আজ মহাসপ্তমী, দুর্গাপুজোর মূল আচার শুরু হলো অকাল বোধনের মধ্য দিয়ে। সকালে মহাস্নান ও কলাবউ স্নানের পর একে একে পূজার্চনা সম্পন্ন করেছেন পুরোহিতরা। মহানগর কলকাতা থেকে শুরু করে বাংলার শহর ও গ্রামাঞ্চলে আজ ভোর থেকেই প্রতিমার সামনে ভক্তদের ভিড়। ঢাকের বাদ্য, উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে মুখরিত পুজো মণ্ডপ, সব জায়গাতেই আজ উপচে পড়া ভিড়। ছোট বড় সকলের জন্যই আজকের দিন আনন্দে ভরপুর। নতুন পোশাকে সেজে উঠেছেন নারী পুরুষ, তরুণ তরুণী, শিশুরাও। পুজো আবহে ব্যস্ত পুলিশ ও প্রশাসন। নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে প্রতিটি গুরুত্বপূর্ণ মণ্ডপ ও জনবহুল এলাকা। ভিড় সামলাতে ট্রাফিক বিভাগ নিয়েছে বিশেষ ব্যবস্থা। অন্যদিকে মণ্ডপে মণ্ডপে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ভোগ বিতরণ। মহাসপ্তমীর বিশেষ ভোগ খিচুড়ি, লাবড়া, চাটনি ও পায়েস ভক্তদের মধ্যে বন্টন করা হচ্ছে। আজকের দিনে মায়ের পুজোর আসল সূচনা। ভক্তদের বিশ্বাস, মহাসপ্তমীর পূজা শুদ্ধ চিত্তে সম্পন্ন হলে মঙ্গলময় হয় গোটা জীবনের পথ চলা। বিশ্বজুড়ে বাঙালিদের জন্য আজকের দিন শুধু ধর্মীয় আচার নয়, উৎসবের মহোৎসব। মহাসপ্তমীর এই আবহনে আনন্দে ভাসছে আকাশ। Bureau report, Riddhi Network.